আল্লাহর নবী জীবনে যত বিজয় অর্জন করেছিলেন, এই বিজয়গুলোর মধ্যে সবচাইতে বড় বিজয়, নবীজির সবচাইতে বড় অর্জন যেটা ছিল সেটা হলো ফাতে মক্কা, ফাতে মক্কা, মক্কা বিজয়। কিন্তু দুনিয়াতে রেকর্ড করা বিষয় হলো এইটা, যেই মক্কা বিজয় আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মক্কা বিজয় করেছিলেন, দুনিয়াতে আর একটাও নজির নাই বিজয়ের জন্য খুনাখুনি রক্তপাত করা হয় নাই। প্রত্যেকটা বিজয়ের পিছনে রক্ত রাঙানো ইতিহাস থাকে, কিন্তু আল্লাহর নবী যেই মক্কা বিজয় করেছিলেন, এই মক্কা বিজয়ের জন্য খুনাখুনি করা হয় নাই, রক্তপাত করা হয় নাই। বিনা রক্তপাতে আল্লাহর নবী ওরা মক্কা রাষ্ট্রটাকেই বিজয় করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মদিনা থেকে মক্কায় ফিরে আসবেন, যেই মদিনা মক্কার মধ্যে কাফেররা আল্লাহর নবীকে একদিন দুই দিন নয়, 13টি বছর ধরে আল্লাহর নবীকে কষ্ট দিয়েছেন। মক্কা বিজয়ের পরে নবী আমার মদিনা থেকে 10 বছর পরে মক্কায় ফিরে আসতেছেন। মক্কা বিজয় হয়ে গেছে, কাফেরদের অন্তরের মধ্যে জ্বালা। কাফেররা চিন্তা করে, ওই মুহাম্মদকে এত কষ্ট দিয়েছি, নামাজে কাঁধের উপরে আমরা উটের নাড়ি বুড়িগুলো দিয়ে দিয়েছি, ওই মুহাম্মদ যদি আজকে আসে আমাদের গোষ্ঠী সুদ্ধা দুনিয়া থেকে সয়লাব করে দিবে। কথা বলেন ঠিক কিনা? কাফেরদের চিন্তাধারা এরকম। কাফেররা বাড়িঘর ছেড়ে পালানো শুরু করে দিয়েছেন। একজন বুড়ি মাথার উপরে একটা টোপলা নিছে, তার সব জিনিসগুলা গোছায় নিয়ে বস্তা ভর্তি করে টোপলা ভর্তি করে মাথায় নিয়ে বুড়ি নড়তে পারে না, চড়তে পারে না, মক্কার বর্ডারে চলে আসছে। আল্লাহ নবীও মক্কার মধ্যে ঢুকতেছে। এমন সময় যখন বুড়িমার সঙ্গে আল্লাহ নবীর দেখা হয়ে গেল, নবী আমার বুড়িমাকে ডাক দিয়ে বলে, বুড়িমা আপনি এই বোঝা নিয়ে কই যান, কই যান? আপনার তো কষ্ট হয় মা, আপনি যদি চান আমি আপনার বোঝাটা আপনি যেখানে চান যত দূর চান আমি নিজে মাথায় করে ওই জায়গায় বহন করে দিয়ে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বুড়ি কার ভয়ে মক্কা থেকে পালায়? মুহাম্মদ নবীর ভয়ে। আর বুড়ির বস্তা মাথায় নিতে চাই কে? আল্লাহর নবীকে বুড়ি চেনে না। বুড়ি আবার আল্লাহর নবীকে বলতে, নবী বলে, বুড়িমা কোথায় যান, কেন যান? বুড়িমা বলে, এলাকার মধ্যে মুহাম্মদ নামক মুহাম্মদ বিন আব্দুল্লাহ মক্কা বিজয় করেছে, সে আসতেছে, সে এমন ভয়ানক, এতদিন পর মক্কায় আসতেছে, আমাদের পিটা বাড়ি থেকে বের করে দিবে, পিটা পিটা দুনিয়া থেকে বিদায় করে দিবে, এজন্য আমরা ঘর বাড়ি ছেড়ে পালায়া চলে যাই। বাবারে, তুমি যদি পারো আমার এই বস্তাটা মাথায় করে নিয়ে অমুক পাহাড়ের চূড়ার উপরে আমার একটু লোকায়া দিয়ে আসো, ওই জায়গায় কিছুদিন আমি বুড়ি আত্মগোপনে থাকতে চাই। আল্লাহর নবী নিজের পরিচয় দিলেন না। নবী আমার বুড়িমার বস্তাটা মাথায় নিলেন। নেওয়ার পরে বুড়িমা যত দূর পর্যন্ত যাই। বুড়িমার সঙ্গে করে ওই পাহাড়ের গুহার উপরে চলে গেলেন। যাওয়ার পরে ওই পাহাড়ের গুহার উপরে আল্লাহ নবী বুড়িমার সঙ্গে গেলেন। যাওয়ার পরে বুড়িমার ওই বস্তাটাকে পাহাড়ের গুহার উপরে নামায়া দিয়া আল্লাহ নবী যখন বিদায় হয়ে চলে আসবেন, বুড়িমা বলে, বাবারে, এই মক্কায় তো বিনা পারিশ্রমিক নিয়া, পারিশ্রমিক ছাড়া কোনো যুবককেই কোনো কাজ করতে দেখি নাই। তোমার মায়া, তোমার রহমত এত নূর কেন? তুমি কে? তুমি কে? আমাকে তোমার পরিচয়টা একটু দিয়ে যাও, তোমার পরিচয় শুনে আমি আমার জীবনটাকে ধন্য করি। আল্লাহর নবী বলে, বা বুড়িমা, আপনি যেই মুহাম্মদ বিন আব্দুল্লাহর ভয়ে আপনার এলাকা ত্যাগ করে চলে যান মা, আমি হলাম ওই মুহাম্মদ নবী। জোরে বলে আল্লাহু আকবার। বুড়িমা পাহাড়ের চূড়ার উপরে চলে গেলেন। চূড়ার উপরে চলে যাওয়ার পরে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বুড়িমার সাক্ষী দিয়া দিলাম রে মক্কার মানুষরা শুনে নাও, যেই যুবক আমার বস্তায় পাহাড়ের উপরে এনে দিল, এই যুবক যদি মুহাম্মদ বিন আব্দুল্লাহ হয়, তাহলে এই যুবক কখনোই খুনি হতে পারে না, সন্ত্রাসী হতে পারে না, টপ টেরর হতে পারে না। এই মুহাম্মদ নবী যদি এই লোকটা হয়, তাহলে সে হলো রহমতের নবী। আমি বুড়ি সাক্ষী দিয়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন রহমতের নবী, বুড়িও তাই বলল, এই লোকটাই হলো রহমতের নবী, আল্লাহর নবী। মক্কা বিজয় করে ফেললেন। প্রিয় ভাইয়েরা আমার, এই মক্কা বিজয় করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার কি বলছেন? এতক্ষণ একটা আয়াত গেল, আর কয়টা আয়াত আছে? আছে কয়টা? কষ্ট হয়? এক আয়াতেই ধরেন যে 1 ঘন্টা 48 মিনিট গেছে, আর 12 মিনিটে দুই আয়াত শেষ করলে কষ্ট হবে? আর 12 মিনিট থাকবেন তো? আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বলেন না, আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বালুর ওই বাঁধগুলো চর ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বললে পরে ফু দিয়ে তা নিভায় কেউ। লিল্লাহ তাকবীর। মরীচিকা হয় না যেন তোমার পথের নিশানা, কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা। মঞ্জিল পাবে তুমি, মঞ্জিল পাবে তুমি, মঞ্জিল পাবে তুমি, পাহাড় বাধা মাড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। লিল্লাহ তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন 2 নম্বর আয়াত সূরা নসর। কোন সূরা আপনারা শুনতেছেন নাকি আমি এমনি এমনি ওয়াজ করতেছি? প্রিয় ভাইরা বুঝতেছেন তো? আমি কিসসা কাহিনী আবি যাবি এসব চাইলে বলতে পারতাম, 2 4 5 10 ঘন্টা বলতে পারে আলহামদুলিল্লাহ। আমি যতটুকু পড়াশোনা করছি সারা জীবন যদি কিসসা কাহিনী পড়ি, একটা বই আল বিদায় ওয়ান নিহা, এই বইটা যদি পড়েন সারা জীবন কাহিনী বলে বলে শেষ করতে পারবেন না। কিন্তু আমি চিন্তা করি যে ওয়াজে মানুষের ফায়দা নাই, এই ওয়াজ করে লাভ নাই। আজকে বাংলাদেশ হাজার হাজার ওয়াজ মাহফিল বাংলাদেশে হচ্ছে, তাই না? এত ওয়াজ মাহফিল হচ্ছে, এত সভা সেমিনার ইসলামিক বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু মানুষদের ফায়দা নাই কেন? মানুষরা আমল পরিবর্তন করে না কেন জানেন? কারণ হচ্ছে আমি বক্তব্য দিব, আমি ওয়াজ করব, আমার মধ্যে যদি আমল না থাকে, আমার কথা শুনে আপনার মধ্যে আমল আসবে। আমার ভিতরে যদি আমলের নূর থাকে, আমি যদি আমার ইবাদত আমলটা ঠিক মতো করতে পারি, তাহলে আমি যেইটা বলবো এইটা আপনার অন্তরের গহীনেও আমি পৌঁছায় দিতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এবং এইটা আপনার অন্তরের গহীনে পৌঁছায় আপনি কোরআনের আলোয় আলোকিত হয়ে নিজের জীবনটাকে পরিবর্তন করে জান্নাতি মানুষ হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? অতএব সারা রাত কিসসা কাহিনীর চাইতে আমি চিন্তা করেছি আমি এমন আলাদা রকম বক্তা হতে চাই, আমি আলাদা রকম ওয়ায়েজ হতে চাই, আমি আলাদা রকম আলেম হতে চাই। আমি একটা বক্তব্য দিব, একটা আলোচনা, একটা সূরা নিয়ে একটুখানি কথা বলবো, যেখান থেকে মানুষ যাতে কিছু বুঝতে পারে, তার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সব জায়গায় যাতে একটু হলেও একটা মাহফিল থেকে একটা জিনিস হলেও নিয়ে বাসায় আমল করতে পারে। ঠিক না বলেন? সারা রাত কিসসা কাহিনী গল্প বলে লাভ আছে? এগুলোর চাইতে একটুখানি কোরআনের তাফসীর, আপনি এখানে বসে আছেন, যতক্ষণ থাকবেন এই এলাকায় হাজার হাজার মানুষ, সব বসলে মাঠে জায়গা দেওয়া সম্ভব হতো না। কিন্তু আপনারা জানেন ধান আছে না, ধান দেখবেন কুলাই করে নিয়ে এরকম করে ঝাড়ে, ঝাড়ার পরে যেগুলো অরিজিনাল ডাল সেগুলো কাছে থাকে আর চিটাগুলো উড়ে উড়ে চলে যায়। এখানে হাজার হাজার মানুষ আছে, কিন্তু মাত্র অরিজিনাল ধান যেগুলোর মধ্যে জান্নাতে সুবাস আছে, সুঘ্রাণ আছে, যেগুলো জান্নাতি হবে, আমি বিশ্বাস করি যে মানুষগুলো হাজার মানুষের মধ্যে মাহফিলে আসছে, এখন এখানে অ্যাটেন্ড করছে, উপস্থিত হয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, যোগ্যতা দিয়ে এই মাহফিলটাকে বাস্তবায়ন করছে যারা, এই সব মানুষগুলো জান্নাতি মানুষ। আল্লাহ সব মানুষগুলোকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। জোরে বলেন সুবহানাল্লাহ।